আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাত। কেমন আছেন গাইস? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। এই দেখেন, এটা আরবিতে বলে জোর, খেজুরের ডাগ আর কি। এগুলা কাটন লাগে, জোর খাইতে বান্ধন লাগে, বহু ডাকে কেন। এই দেখেন, এই গাছটা বানছি, আচ্ছা তিনটে গাছ বানছি। এই দেখেন, এগুলা বানছি, এখানে বড় গাছ, ওই এটা বানানো লাগবো ডাকা হাইটটা। সবাই দোয়া করেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ যেন শরীর স্বাস্থ্য ভালো রাখে আপনার, আর আমার জন্য দোয়া করেন। মানে প্রচুর গরম, আপনার প্রচুর গরম, গরম খুব বেশি। বড় গাছ আছে, ছোট গাছ আছে, ওই দেখেন, এটি কিন্তু বড় গাছ, দেখছেন? এই দেখেন, এটাও বড়, এটা তো ডাগা খাইটা বানানো লাগবো। এটা তো আছে মেলা বীর, এটাতে খাড়া লাগবো, চার পাঁচটা খাড়া লাগবো। নটা বানতে এটা। এই দেখেন, এটা তো এখানে একটা বানছি, এই দেখেন, এই তো ডাগা কাটতে বানানো লাগছে। এই দেখেন, ডাগা ডাগা খাইতে বানানো লাগে, আর বানানো জানা মানে বীর ডেটা ডেটা বাড়তি। এখন বাজে আপনার 7টা, বাংলাদেশে বাজে 9টা। এই দেখেন, এখন 7টা বাজে ভিডিও করতেছি, কাম শেষ না হনো ফাইন দিতেছি। বাংলাদেশে 9টা বাজে আর এই দুবাই 7টা বাজে। দেখছেন, এটাতে রাখছি 8টা বীর, এভাবে বানানো লাগে ঢাকা হাইটটা। ও বন্ধুরে, তুই আমারে এমনে মারিস না। মরা মানুষ কয় না কথা, লড়ে না রে দেহ। মরার মতো বেঁচে আছি, বুঝে না রে কেহ। ও বন্ধুরে, তুই আমারে এমনে মারিস না। তোরে ভুলার জন্য আমি থাকি নয়ন বুজে, আমার মাঝে নাই রে আমি, পাই রে তোরে খুঁজে। আমায় একটু আদর করে বুকে নিতে কেন পারিস না? ওরে শক্ত করে হাতে ধরে আমায় একটু আদর করে বুকে নিতে কেন পারিস না? বন্ধুরে, তুই আমারে এমনে মারিস না। ওরে তোরে ভুলার জন্য আমি থাকি নয়ন বুজে, আমার মাঝে নাই রে আমি, পাই রে তোরে খুঁজে। ওরে শক্ত করে হাতে ধরে আমায় একটু আদর করে বুকে নিতে কেন পারিস না? ও বন্ধুরে, তুই আমারে এমনে মারিস না। ওরে মরা মানুষ কয় না কথা, লড়ে না রে দেহ, মরার মতো বেঁচে আছি, বুঝে না রে কেহ। আমায় একটু আদর করে বুকে নিতে কেন পারিস না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাত।